হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ভাইয়ের বিয়ের ব্লগ নিয়ে আসলাম। তো সকাল সকাল আমরা চলে গেলাম কাকার বাসায়, মানে বিয়ে বাড়িতে। তো আম্মু যাচ্ছে ভেতরে, আর আমরা তো হলুদের দিন রাত্রে আমার ফুফাতো ভাইয়ের বাসায় ঘুমিয়েছিলাম। তো সকাল সকাল আমরা উঠে চলে আসলাম, আর এসে দেখি ভাই খাচ্ছে। তারপর তো আমরা খাওয়া দাওয়া করে আড্ডায় বসে গেলাম। তো বিয়েবাড়ি মানেই আড্ডা, সমস্ত আত্মীয় স্বজন একসাথে হওয়ার পরে একজোট হওয়ার নামই বিয়েবাড়ি। তো আমার জন্য এটা অনেক বছর পরে অনেক আত্মীয়কে দেখা ছিল, কারণ আমি একজন বিবাহিত মেয়ে। বিয়েবাড়ি ছাড়া আমাদের সমস্ত আত্মীয় স্বজন একজোট হওয়া দেখা আমার হয় না। তো এই তো আমি প্রত্যেকটা রুমে শ্যুট নিচ্ছিলাম, আর প্রত্যেকটা রুম ভর্তি মানুষ ছিল। আর এখন অনেকেই বাইরে ছিল, কারণ সকালবেলা, আর রাতে তো বসারও জায়গা থাকে না। এটাই বিয়ে বাড়ি। তো এটাই একটা মজার। ওইখানে সব থেকে কষ্টকর ব্যাপার, কে যেন বারবার আমার জুতা নিয়ে যাচ্ছিলো, আর এবার তো একটা জুতা নিয়ে গেছে। আর সানা তো একদম বিরক্ত করছে না, সানার মনে হচ্ছে এটা সানারই বাসা।
রওনা করেছি কনের বাড়ির উদ্দেশ্যে, আর সেটা মগবাজার ছিল, তো সেখানকার একটা ভিডিও আছে। আর সেই সময় আমরা সবাই অনেক এনজয় করেছি।
এক টেবিলে এই তো চাচাতো ভাই, চাচি, চাচাতো বোন, আর এটা চাচাতো বোনের মেয়ে, আরও অনেকেই ছিল। তারপর তো খাওয়া দাওয়া, আর আমাদের আজকে খাবারে ছিল টিকা রোস্ট, তারপরে চিংড়ি মাছ, গরুর মাংস, জর্দা ভাত ছিল, বোরহানি, আর শেষে ছিল দই। যদি ওগুলি আমি খাইও নি,
ভিডিও করতে পারিনি। তো এই হচ্ছে আমাদের বউ, আর হচ্ছে আমার চাচাতো বোন সাথে, আর আমার মেয়ে সানাইয়া।
বৌভাতের দিন সকালবেলা সানা ফুল কুড়িয়ে আমার হাতে দিবে না বলছিল আন্টি, তো আমার বোনের হাতে দিবে, আমার চাচাতো বোনের হাতে। তো এ তো দিচ্ছে। আর ওইখানে তো সানার খুব ভালো একটা ফ্রেন্ড হয়ে গিয়েছিল, আমার জন্য ভালোই হয়েছে। ও সারাক্ষণই ওর ফ্রেন্ডের সাথে মাতামাতি করছিল, আর আমরাও এনজয় করছিলাম ওদের কাহিনী। তো এই যে সানার ফ্রেন্ড, আমার আবার ফুফাতো বোনের মেয়ে এটা, আর দুজনে তো খুবই এনজয় করেছে। আমরা সবাই ওদের নিয়ে অনেক মজা করছিলাম। তো আমরা রেডি হয়ে চলে গেলাম
রিসেপশনে। আর সেখানে তো খাওয়া দাওয়ার পরে আমরা একটা পার্কের মতো জায়গা, তো ওইখানে সবাই অনেক আড্ডা দিচ্ছিলাম। আমরা তো কতক্ষণ এই ঘাসগুলির উপর বসেছিলাম। আর এটা আমার বোনের ছেলে, আর পিছনে আমার মেয়ে, ওদেরকে নিয়ে আমরা মজা করছিলাম। এই তো আমার ছেলে, এখানে আমার সব চাচাতো ভাইরা। তো আমার ছেলের সাথে ওদের খুব ভাব হয়ে গিয়েছিল, ও আসতে চাচ্ছিল না, তারপর তো আমি রওনা করলাম।
আমাকে আমার শ্বশুরবাড়ি দিতে এসেছিল আমার মা বাবা, ছোট ভাই আর আমার চাচাতো ভাই আমাকে দিতে এসেছিল।
তো ওরা আমাকে দিতে এসেছে, আমার মা বাবাও এসেছিল। আর আমি মা আসার আগে আমার দাদা বাড়ি গিয়েছিলাম হাতারপাড়া, আর সেখানে এটা হচ্ছে আমাদের বাড়ি। আর আমাদের বাড়িটা যদি আমি দিনের বেলা আপনাদের দেখাতে পারতাম বুঝতে পারতেন, তো রাতের বেলা একদমই বোঝা যাচ্ছে না।
ফোনের ফ্ল্যাশ লাইটে যতটুকু বোঝা যায় ততটুকু এখানে মাটি ফালানো হয়েছে। আর এখানে তো আব্বা অনেক রকম বীজ বুনেছে, সবজি বীজ, আর অনেক গাছও আছে এখানে। আব্বা নতুন নতুন গাছ লাগিয়েছে, তো ওগুলো আমি ঘুরে ঘুরে শ্যুট করিনি, কারণ আমার মেয়ে আমার কোলে ছিল। আর এই তো এটা হচ্ছে একটা গাছ, নিম গাছ মেবি ওইটা। আর আমার ভাই এখানে আম পাড়তেছে, দেখা যাচ্ছে না উপরে, অনেক বড় আম গাছ আমাদের এখানে। আর আম টাম পাড়া শেষ হলো, তারপরে তো আমি আস্তে আস্তে রাস্তার দিকে আসছি। তো এখানে আমার ভাই ছেলে দাঁড়িয়ে, আর সিএনজি ড্রাইভার ভাইটা তো আমার মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে একটা মাচা বাঁধা ছিল, সেই মাচায় আমার চাচাতো ভাই আর আব্বা বসে আছে। আর আমি হাঁটতে হাঁটতে একটু চক সাইডে গেলাম, ওইখানে আমার আম্মু আমার প্রিন্স কাকার সাথে ডাটা তুলতে গিয়েছে। অনেক ডাটা হয়েছে, মানে আমাদের
ওই তো ওইখানে কতগুলো লাইট দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে পানির ওয়াসা, এখান থেকে পানি ডাকা যায়। তো আমি হাঁটছিলাম, এখানে অনেক বাতাস ছিল আর একদমই আসতে ইচ্ছে করছিল না, জায়গাটা অনেক সুন্দর ছিল। তো আম্মু আসতেছে এই কাঠের সাঁকো দিয়ে, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলাম পড়ে যেও না, পড়ে যেও না। আর আম্মু আস্তে আস্তে করে আসছিল, পিছনে হাতে লাইট নিয়ে প্রিন্স কাকা আসছিল। তো অনেক সুন্দর বাতাস ছিল আর আম্মু আস্তে আস্তে এসে পড়লো। আমার ভিডিওগুলি ভালো লাগলো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজকে
আমি প্রায় এক বছর পর হাতারপাড়া গিয়েছিলাম সেদিন, আর তারপর তো আমরা মাওয়া যাওয়ার উদ্দেশ্যে আবার গাড়িতে উঠলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন।
হয়েছে।